দর্শক, নির্বাচনের দাবিতে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে ক্রমেই উত্তপ্ত হতে যাচ্ছে। বিএনপি যেমন অনড় অবস্থানে আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তেমনি প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। দুই পক্ষ যখন অনড় অবস্থানে এবং প্রধান উপদেষ্টা দেশে এবং দেশের বাইরে গিয়ে যখন তার অবস্থান ব্যক্ত করছেন, তখন কিন্তু বিএনপির মধ্যে এক ধরনের হতাশা বা অবিশ্বাসের জায়গাটি তৈরি হচ্ছে এবং সেই অবিশ্বাসের জায়গা থেকেই বিএনপি আরও কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে। এবং এই উপলক্ষেই বিভিন্ন নেতা বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন। গয়েশ্বর রায় তো বলেই ফেলেছেন, বিএনপি যদি আন্দোলনে নামে তাহলে এই সরকার 24 ঘন্টাও টিকবে না। ঠিক এই ধরনের পরিস্থিতিতে একটি কথা গুঞ্জন শোনা যাচ্ছে যে এনসিপি এবং বিএনপি সিট ভাগাভাগি নিয়ে তলে তলে একটা আলোচনা করছে। এটা কিন্তু পরিষ্কারভাবে কোথাও কিছু জানা যায়নি, তবে এই ধরনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে এবং হাসনাতের কথা থেকে এই ধরনের কিছু একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে সত্যি কি এই ধরনের কিছু হয়েছে? আর যদি না হয়ে থাকে, দুই পক্ষই যদি অনড় অবস্থানে থাকে, তাহলে যমুনাতে আগামীকাল কেন বিএনপিকে ডাকা হয়েছে? কেউ কেউ বলছেন যে বিএনপিকে যমুনাতে ডাকা হয়েছে বিভিন্ন কারণে, তার মধ্যে একটি হতে পারে নির্বাচনের একটি সময়সীমা নির্ধারণ করা। তাহলে নির্বাচনের সময়সীমা কি ডিসেম্বরের মধ্যে নির্ধারণ করা? তাহলে কি প্রধান উপদেষ্টা যেটা বললেন সেখান থেকে তিনি সরে আসবেন বা হেরে গেলেন, এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে? অনেকেই বলছেন যে হয়তো প্রধান উপদেষ্টা যে সময়টা দিয়েছেন সেই সময়টার মধ্যে একটি সমঝোতামূলক সময় নির্ধারণ করার জন্য বিএনপিকে ডেকেছে এবং অনেকেই বলছেন এটা হতে পারে জানুয়ারির শেষের দিকে। প্রধান উপদেষ্টা হয়তো এই ধরনের একটা প্রস্তাব দিবেন যে ঠিক আছে, সবই ঠিক থাকলো, তাহলে নির্বাচনটা হোক জানুয়ারির শেষের দিকে। এই ধরনের যদি একটি প্রস্তাব আসে প্রধান উপদেষ্টার কাছ থেকে, তাহলে কি বিএনপি মেনে নেবেন? এটা কালকের আলোচনা না হলে বলা যাবে না। আবার কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টা যেহেতু পৃষ্ঠপোষকতা দিয়ে থাকেন এনসিপিকে, সুতরাং এনসিপির বিষয়টিও প্রধান উপদেষ্টা দেখবেন, এটা মনে করা হচ্ছে। এবং এই দিক থেকে বিএনপির সাথে যে আলোচনায় গেছে এনসিপি সিট ভাগাভাগি নিয়ে, সেটা নিয়েও নাকি সেখানে আলোচনা হতে পারে এবং প্রধান উপদেষ্টা হয়তো বলতে পারেন তাদেরকে সিট ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু এইটা কি প্রধান উপদেষ্টা সমীচীন হবে? আমার তো মনে হয় না যে প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে এই ধরনের কথা তিনি বলবেন যে এনসিপিকে নির্দিষ্ট সংখ্যক সিট ছেড়ে দেওয়ার জন্য, তা হয়তো তিনি কখনোই বলবেন না। তবে আগামীকাল যেহেতু যমুনাতে ডেকেছেন, একটা বিষয় অন্তত একটু স্বস্তির যে নির্বাচনের জন্য হয়তো একটা উপযুক্ত সময় বা একটা নির্ধারণ হবে এবং উভয় পক্ষ সেখানে ঐক্যমত্য পোষণ করবে। এবার আসি এনসিপির সাথে সিট ভাগাভাগি নিয়ে। বিএনপির কাছে নাকি এনসিপি ৮০ বা ১০০টা সিট চেয়েছে এবং বিএনপি সেটাকে নাকচ করে দিয়েছে। এখন কথা হচ্ছে, সাধারণ দৃষ্টিকোণ থেকে, সাধারণ ভাবনা থেকেই যদি আমরা এটা আলোচনা করি, তাহলে এটা সত্য মিথ্যা নিরূপণ বোধহয় করা সম্ভব। বিএনপি এই অবস্থায় কেন অন্য যে কোনো একটি দলকে ৮০টা বা ৫০টা বা ৪০টা বা ৩০টা বা ২০টা সিট ছেড়ে দিতে যাবে? যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না, কারণ বিএনপির অপোনেন্ট এখানে মোটেই শক্তিশালী নয়। বিএনপি যদি এই মুহূর্তে এককভাবে নির্বাচন করে এবং সারা দেশের মানুষ যেভাবে বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসছে, এক ধরনের শোরগোল এবং গুঞ্জন তুলেছে, তাতে তো মনে হয় যে বিএনপি ৩০০-র কাছাকাছি সিটই বিএনপি পাবে। তো বিএনপির যদি এই ধরনের মাঠের পরিস্থিতি হয়, তাহলে বিএনপি কেন এনসিপিকে ছেড়ে দিতে চাইবে? এনসিপিকে ছেড়ে দেওয়ার হয়তো একটি ইস্যু যে এনসিপি নির্বাচন দেরি করাতে চাচ্ছে। এনসিপি নির্বাচন দেরি করাতে চাইলে কিন্তু সরকারের পক্ষে নির্বাচন খুব তাড়াতাড়ি দেওয়া একটু কঠিন হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে বিএনপি যদি এনসিপিকে কিছু সিট ছেড়ে দেয়, তাহলে কেউ কেউ বলছেন যে এনসিপি, এবং গতকাল একটি টকশোতে একটি রাজনৈতিক দলের প্রধানই বলেছেন যে নির্দিষ্ট সংখ্যক সিট ছেড়ে দিলে এনসিপি হয়তো বলবে যে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন করে ফেলেন। এমন কি হতে পারে? হয়তো হতেও পারে। কারণ বিষয়টি হচ্ছে স্বার্থের। আমার দেশের রাজনীতি আমরা দীর্ঘদিন ধরে যদি দেখে আসি, তাহলে দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, কল্যাণের জন্য রাজনীতি কিন্তু হয় না। রাজনীতি বেশিরভাগ ক্ষেত্রে হয় ব্যক্তি স্বার্থে। তার ভুরি ভুরি প্রমাণ আছে। আজীবন একটি দলের সদস্য থেকেছেন, নির্বাচনে সিট পেলেন না, টিকিট পেলেন না, উনি সঙ্গে সঙ্গে দল বদল করে অন্য দলে চলে গেলেন। এই দৃষ্টান্ত তো অনেকের ক্ষেত্রে আছে, অনেক দলের ক্ষেত্রে আছে, বড় বড় নেতাদের ক্ষেত্রে আছে। সুতরাং আমরা কি বলতে পারি না যে এটা নিছকই হচ্ছে ব্যক্তি স্বার্থ? এবং এই ব্যক্তি স্বার্থ যদি হয়, তাহলে বিএনপির মাঠ পর্যায়ের নেতারা কি এটা ছেড়ে দিবেন? আবার বিএনপির হাইকমান্ডই বা এই ধরনের পরিস্থিতিতে যখন পুরো মাঠটাই তাদের দখলে, সেখানে কাউকে না কাউকে কেন তারা একটু ছেড়ে দিতে যাবে? মনে হয় না ছেড়ে দিবে। আর এনসিপির সাথে বিএনপির কিন্তু ক্রমেই একটা দূরত্ব তৈরি হচ্ছে। সেই দূরত্ব ঘোচানোর দায়িত্ব মনে হয় না যে এই মুহূর্তে বিএনপি এগিয়ে আসবে। সেই দূরত্ব ঘোচানোর দায়িত্ব বোধহয় এনসিপির। কারণ বয়সের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে বা আদার্স সমস্ত দক্ষতার দিক থেকে বিএনপি অনেক এগোনো, বিএনপির নেতাকর্মীরা অনেক এগোনো, অপেক্ষাকৃত তারা তরুণ, তারা প্রথমেই রাজনীতিতে এসেছে, তাদেরই উচিত বিএনপির কাছ থেকে রাজনীতির দীক্ষা নেওয়া। এই ধরনের পরিস্থিতিতে তারা সেটা না করে তারা বরং কোথাও কোথাও উস্কানিমূলক কথা বলছে, বিএনপির বিরুদ্ধে বলছে, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে বলছে, যা স্পষ্টত বিএনপির সাথে এক ধরনের দূরত্ব তাদের তৈরি করছে এবং এই দূরত্ব যদি ক্রমেই চলতে থাকে তাহলে কিন্তু বিএনপি নির্বাচনের ইস্যুতে নির্দিষ্ট সময়ে অনড় হবে এবং নির্বাচনের ইস্যুতে নির্দিষ্ট সময়ে যদি বিএনপি অনড় হয় তাহলে কিন্তু বিএনপির সাথে লুকিয়ে থাকা, ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ একসময় আন্দোলনে যোগ দিবে এবং সরকার পতনের আন্দোলন তারা ত্বরান্বিত করতে চাইবে। এখন দেখা যাক কালকে কি আলোচনা হয় এবং এই আলোচনা থেকে স্পষ্ট কোনো বার্তা নির্বাচনের জন্য আমাদের কাছে আসে কি না, যে বিএনপির কি উচিত হবে এনসিপিকে কিছু সিট ছেড়ে দেওয়া। ধন্যবাদ।